আসসালামু আলাইকুম। এই যে আমাদের কিছু সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা বন্যা দুর্গত এলাকায় আপনাদের ত্রাণ কার্যক্রম পরিচালনা করার জন্য যাচ্ছেন বা ত্রাণ দিতে বা সাহায্য সহযোগিতা করার জন্য যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলতে চাই। যারা এই যে আনন্দ উল্লাস করে যাচ্ছেন, যারা মানে মানুষকে দেখানোর জন্য ওই জায়গায় যে ভিডিও করা বা মানুষকে দেখিয়ে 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 ত্রাণ দেওয়া বা স্বল্প পরিসরে যাচ্ছেন, কিন্তু বিশাল একটা আয়োজন, আপনাদের আয়োজন দেখলে মনে হয় আপনারা বিশাল বড় কিছু করে ফেলবেন। আসলে আপনাদের উদ্দেশ্যটা কি? আপনাদের উদ্দেশ্য কি শুধু মানুষকে দেখানো যে আমি এখানে এসেছি? আপনাদের উদ্দেশ্য কি শুধু মানুষকে দেখানো যে দেখো আমি ত্রাণ দিচ্ছি? আপনাদের উদ্দেশ্য কি উপকারের পরিবর্তে মানুষকে কষ্ট দেওয়া? এসব কাজগুলো থেকে বিরত থাকুন। আপনাদের এই যে ভিডিও করার প্রবণতা, আপনাদের এই যে পাগলামি সাগলামি করার প্রবণতা, এগুলো থেকে বেরিয়ে আসুন। আপনারা যা শুরু করেছেন এগুলো কখনোই কাম্য না। আজকে মানুষ যে পরিস্থিতিতে আছে, মানুষ যে কষ্টে আছে, তাদের কষ্ট দেখলে চোখে পানি চলে আসে। আর আপনারা ওখানে যে একেবারে ভাব সাপ গেট আপ নিয়ে যে না করার কিছু করতেছেন, না মানুষের করতে দিচ্ছেন। আপনাদের যদি স্বল্প পুঁজি থাকে, আপনারা যে কোনো দাতা সংস্থাকে আপনাদের টাকা দান করতে পারেন। আপনারা এইভাবে যে আরও মানুষের উপকার করা তো দূরে থাক, আরও মানুষের ক্ষতি করছেন। লোক দেখানো এই উপকারের কোনো দরকার নেই। আপনারা একটা কাজ করতে পারেন, যেহেতু ভিডিও আপনারা করতেছেন, আপনারা একটা কাজ করতে পারেন, ওখানে যেখানে একটু পানি বেশি আছে ওখানে যে ইচ্ছা মতো ডুব দিতে পারেন, দিয়ে আপনাদের অডিয়েন্সদের জানাতে পারেন, দেখো গাইস আমরা সুইমিং পুলে সাঁতার কাটতেছি, দেখো আমরা এখন সুইমিং পুলে সাঁতার কাটতেছি, তোমরা এখন লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আপনাদেরও যে অডিয়েন্স, এরাও পাগলা খ্যাপেটে, এরা আপনাদের দেখলেই পাগল হয়ে যায়। আপনাদের যে অবস্থা, আপনাদের অডিয়েন্সেরও ঠিক একই অবস্থা। এসব কাজগুলো থেকে কবে বেরিয়ে আসবেন? আপনাদের এই যে যে কোনো কাজ যাই করি না কেন আপনার ভিডিও করতে হবে, যাই করি না কেন আপনার মানুষকে দেখাইতে হবে, মানে প্রাইভেসি বলতে কিছুই নেই আপনাদের ভিতরে। হাঁকতে গেলে ভিডিও করতে হবে, মুততে গেলে ভিডিও করতে হবে, তারপরে খাইতে গেলে, শুইতে গেলে, সব জায়গাতেই আপনাদের ভিডিও করতে হবে। আপনারা যেভাবে এই যে বন্যা দুর্গত এলাকায় যে মানুষের উপকারের পরিবর্তে যে অপকারটা করতেছেন, এটা মানুষ যদি অসহায় না থাকতো, আসলে আমার মনে হয় মানুষ আপনাদের ধরে মারতো। মানুষ যদি অসহায় না থাকতো, মনে হয় মানুষ আপনাদের ধরে ওখান থেকে তাড়িয়ে বের করে দিত। আজকে মানুষগুলোর আর্তনাদ, অসহায় মানুষগুলোর আর্তনাদ দেখলে বুকে কাঁপন সৃষ্টি হয়। আর আপনারা ভাব সাব গেট আপ সেট আপ নিয়ে মেয়ে ছেলে মিলে মিলে যা শুরু করেছেন, আপনারা ফিরে আসুন। আপনাদের দানের কোনো দরকার নেই তাদের। আমি মনে করি আপনাদের দানের কোনো দরকার নেই তাদের। আরও তো অনেক মানুষ দান করতেছে, আরও অনেক সংস্থা দান করতেছে, তাদের দিকে তাকান না। আপনাদের এই হাল কেন? এরকম ভাবসাব যে আমি দেখো কী যেন করে ফেলছি, আমি এমন কিছু করে ফেলছি যা আছে আপনারা সবাই দেখেন, মানুষ যাতে বাহবা পায়। আসলে আপনাদের তো উদ্দেশ্য মানুষকে সাহায্য করা না, আপনাদের উদ্দেশ্য আপনাদের ভিউ কামানো, মানুষের কাছে ভালো হব এরকম আশা, মানুষের কাছে পরিচিত হব এরকম ধান্দা। এগুলোর থেকে বেরিয়ে আসুন। যদি সত্যি দানের উদ্দেশ্যে যান, যদি আপনাদের পুঁজি কম থাকে, যদি আপনাদের টাকার পরিমাণ কম থাকে, এনাফ টাকা না থাকে, আপনারা যে কোনো ট্রাস্ট করা যায় এমন সংস্থার কাছে আপনাদের টাকাগুলো দিয়ে দেন। তারপরেও এভাবে মানুষের এই দুর্দিনে মানুষের সাথে মানুষের উপকার করার পরিবর্তে মানুষের সাথে মজা করেন না। আমি জানি, আমি যাই বলি না কেন আপনাদের গায়ে লাগবে না, কিন্তু আমি একজন সচেতন নাগরিক হিসেবে যেগুলো আমি নিজের চোখে দেখছি, এগুলো আমি সহ্য করতে পারবো না, এগুলো আমি সহ্য করবও না। আপনারা যদি ভালোভাবে করতে পারেন করেন, যদি মানুষের সাহায্য মন থেকে করতে পারেন করেন, আর যদি পিকনিক করার উদ্দেশ্যে ওখানে যেয়ে থাকেন, ট্যুরে যদি যেয়ে থাকেন, তাহলে ফিরে আসুন। কারণ ওখানে এখন ট্যুর করার সময় না, ওখানে এখন ট্যুরে মানে আনন্দ উল্লাস করারও সময় না। আপনারা ফিরে আসুন, আপনাদের গাড়িতেই আপনারা ফিরে আসুন এবং আপনাদের এই যে উদ্ভট কর্মকাণ্ড এগুলো বন্ধ করুন।